আসসালামু আলাইকুম। আজ আর আছি রে জামিয়া আহমেদ সুন্নি আলিয়া মাদ্রাসাত। এড়ে কি অবস্থা এবে সাহেবের এবং সাধারণ মানুষ কি অবস্থা আছে, আইছে কি পরিমাণ আইছে মানুষ এটা জুলুস উপলক্ষে সাহেবের লাই হুজুর কেবলারে স্বাগতম জানাবের লাই। তাহলে চলো আরা চাই কি অবস্থা। তোমরা তাহলে এই মাদ্রাসা ফরত?
জি।
আচ্ছা, তোমার বাড়ি হলে
আমার বাড়ি পটিয়া।
আমার বাড়ি আমার বাড়ি আগ্রাবাদ।
পটিয়া। মাদ্রাসা তো ছুটি, তোমরা তারপর কি লেচ্ছু?
এনে মিলাদ
ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস।
বলতে আওলাদ রাসূল আসছি, বেল্লাই আসি আরা।
আওলাদ রাসূল চেয়ে তাহলে তোমার আইছো
জি।
বরণ করি বেলায় আসছে আর কি। জুলুস তো জুলুস তো সোমবারে।
অনেক বাড়ি আড়ে?
আর বাড়ি তো রাউজান।
রাউজান।
জি।
তো অনেকে রাতে যাবেন কোন নাকি অবস্থান যাবেন গই।
যাইম গই যাইম আজ গেরাবি শরীফ, গেরাবি শরীফ পরে যাইম গই ইনশাআল্লাহ।
হুজুর কেবলার সদরতে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমি বলতে চাই, আমাদের বাংলাদেশে যত সুন্নি মুসলমান আছে সবাইকে আমি এক বাক্যে বলে দিতে চাই, আমাদের দয়াল নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তশরিফ নিয়ে এসেছেন শুধু মুসলমানদের জন্য নয়, সারা বিশ্বের মানুষের মানব কল্যাণের জন্য, মানব সেবা করার জন্য।
হ্যাঁ, আমি এখানেই থাকি। হ্যাঁ, আয় এটা প্রতি বছর এই হুজুর কেবলার আগমন এটা মানুষের জোয়ার প্রতি বছরে আর এরকম বিভিন্ন মানুষ সমাগম হয়, ব্যবসা বাণিজ্য করি। আর আজ স্বল্প পরিসরে এমনি হালিয়ে এবং পরশু দিন বিশাল আকার আইনম আর এটা প্রতি বছরে এই
বছর জামিয়ার উজরলর আলাদা আলাদা স্টল থাকে। আর আর বড় বড় মহাদ্দিসল, জামিয়ার মহাদ্দিসল, জামিয়ার আরবি প্রভাষকল, বিজ্ঞ বিজ্ঞ আলামল যে সমস্ত বই লেখে, এই সমস্ত বই কিনা আর প্রত্যেক বছর এই জামিয়ার আশেপাশে আর যখন একটা স্থানত বই বইয়ের উজরল বই নারা প্রচার করি। তো এর মধ্যে শুধু আর জামিয়া ভক্ত বা জামিয়া ছাত্র এরকম কেউ বই সংগ্রহ করে তা নয়, আর তো অনলাইন পেজ আছে জামিয়ার নামে, এই পেজ উত্তন জামিয়ান বুক উত্তন বিভিন্ন বাতিল হলে আর আর হুজুরের লিখিত কিতাবে কি করে সংগ্রহ করে। বিশেষ করে এর মধ্যে সবচেয়ে।
ওসমান হুজুরের যে বই আকিদার উপর বারো মাসের এই আমল বইবে, এবার সর্বোচ্চ বেচাই আরাতুন। এবং হুজুরের সব সিরাত হায়াতুন নবীর উপর আরা জানি সচরাচর বেগুন সিরাত হায়াতুন নবী লেখে, কিন্তু সিরাতের উপর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বেশি জিবে ইবল দিবে, কারণ এই বইয়ের মধ্যে আরো জোরে এত কষ্ট করি রসুল পাকের নূর সৃষ্টি শুরু করি কিয়ামতের পর রসুল পাক যে উম্মত হলো জান্নাত দিব, এর দূর পর্যন্ত হুজুর ইতিহাস বেগিন এটা কোরআন এবং হাদিসের দলিল দ্বারা এবং বিভিন্ন ওলামায়ে কেরামর বড় বড় ওলামায়ে কেরামর কোরআনর এবং হাদিসের এবং খুল এই সমস্ত বেগিন একত্রিত করে সিরাত হায়াত নবী কষ্ট করে লিখি পারে। এবং এগুলো দলিল ভিত্তিক বই, এগুলো সাধারণ বই নয়, এগুলোর মধ্যে হনবাতাল পর্যন্ত চ্যালেঞ্জ করি না পারে। তো আই অনুরোধ করছি মনরা বেগুনে জামিয়ার আশেপাশে আর ওস্তাদলের বই অনরা সংগ্রহ করিবেন এবং নিজেরা পড়িবেন এবং অন্যজন উপহার দিবেন।